আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
না, এখন যাওয়া যাবে না ওদিক, বাড়িতে যেতে হবে।
ঠেটামো করিস না তো, যা বলছি।
ওই ওই মানে আমি যে দেখেছি ওই ওখানকার বড়বাবু খুব ভালো লোক, সাহেব তো সাহেব।
দাদা, আমি যে এক দণ্ড স্বস্তি পাচ্ছি না গো।
কি হয়েছে তোমার?
কই না, কিছু হয়নি।
কিছু হয়নি বললে তো হবে না, আমি তো তোমার মুখ দেখে বুঝতে পারছি কিছু একটা হয়েছে। কি হয়েছে আমার বলো। তুমি আমুক মিথ্যে কথা বলেছো তাই না?
মিথ্যে কথা না বললে কোনো উপায় আছে? সত্যিটা কি আমু সহ্য করতে পারতো?
না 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 না, তুমি একদম ঠিক কাজ করেছো সত্যি কথা না বলে। ওর পেটে সন্তান, এখন ওর কিছু একটা হয়ে গেলে?
হ্যাঁ দেখো, আমাদের তো ছেলে বলে নাই, হাসানের সন্তানই আমাদের সব। তার মধ্যে মেজে বউর কিছু একটা হয়ে গেলে কিভাবে সত্যিটা বলি বলো?
কিন্তু কোন সত্যিটা লুকিয়েছো? রথিন বেঁচে আছে তো?
এখনো বেঁচে আছে, কিন্তু কতক্ষণ থাকবে ঠিক নেই।
মা, কেন, কি হয়েছে?
রথিনকে ওরা আত্মরা করে ফেলেছে।
ওদেরকে আমি আগেই খবরটা দিয়ে দিয়েছি, নিশ্চয়ই পুলিশ যাওয়ার আগেই ওরা অন্যত্র চলে যাবে।
যাক, ছেলেগুলো অন্তত প্রাণে বেঁচে যাবে, কিন্তু রথিন যে ওদিকে আধমরা হয়ে থানায় পড়ে আছে, তার কি হবে?
কাল থানায় ডিউটি অফিসার একা থাকবে, সেই সুযোগে।
সারাদিন খুব খাটাখাটনি গেছে বুঝলে, খুব পরিশ্রম হয়েছে।
তা তো তোমায় দেখেই বুঝতে পারছি।
আসলে আমাদের ব্যবসা অনেক রমরমা তো, তাই একটু খাটাখাটনি যাচ্ছে।
তোমার খুব কষ্ট হচ্ছে না?
নিজেদের পারিবারিক ব্যবসা, একটু খাটাখাটনি না করলে চলে।
বাড়ি ফিরে তো একটু বিশ্রামও নাও না, এত রাত পর্যন্ত মেজো ভাইয়ের সাথে বসে বসে হিসেব নিকেশ করো।
শোনো, মেজু ভাই হচ্ছে আমাদের বাড়ির কর্তা, তাকে যদি হিসাব নিকাশ না দিই তাহলে হবে?
হুম।
হুম কি কি ভাবছো তুমি?
আচ্ছা, দেশের জন্য যারা লড়াই করে তাদের তুমি চেনো?
চিনতেও চাই না। তোমার মুখে ওই সমস্ত বিপ্লবী ছোড়াদের কথা কেন?
না, এমনি শুনেছি ওরা নাকি দেশের জন্য লড়ে।
লড়ে না ছাই, নিজের খেয়ে বোনের মোষ তাড়ানো।
তুমি কি চাও না দেশ স্বাধীন হোক?
তোমার মাথায় এই সমস্ত দেশ স্বাধীনের ভূত কোথা থেকে ঢুকলো? দেশের কি হলো না হলো তা নিয়ে আমার একদম মাথা ব্যথা নেই।
তবে তুমি কি চাও?
আমি চাই অনেক টাকা রোজগার করি, অনেক বড় লোক হই, তোমাকে নিয়ে সুখী হতে। তাই দেশের কি হলো না হলো তার থেকে বড় জরুরি বিষয় হলো আমার পরিবারের সুখ, নিজেদের খুশি।
আচ্ছা, মেজো ভাইকে সবাই এত ভয় কেন পায়?
হুম কর্তা সংসারের ব্যাপারে উদাসীন, একটা কাজও ঠিক মতো করতে পারে না। মেজো ভাই তো এই সংসারটা তিলে তিলে গড়ে তুলেছে।
সবটাই কি মেজো ভাই করেছেন?
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে আমাদের সংসারটা প্রায় ডুবতে বসেছিল। মেজুভাই হাল না ধরলে আমাদের সংসার তো প্রায় ভেসেই যেত। মেজুভাই তো এই সংসারটা হাল ধরে রেখেছে, কিন্তু আমাদের মেজু ভাবির অবদান কিন্তু কম নয় এই সংসারে।
কি করে?
এই দুঃসময়ে মেজু ভাবি তার গহনাগুলো বিক্রি করে জমি রিজেক্ট নিয়েছে, আর সেই জমির উপর ভর করেই তো আমাদের ব্যবসা আজ এত বড়। তাই মেজু ভাবির অবদান আমাদের সংসারে অনেক। বলতে পারো আমাদের সংসারের সমস্ত কিছু মেজু ভাবিরই দান।
এজন্যই মেঝো ভাবি টাকা নিলে টাকার হিসেব দিতে হয় না।
মানে?
না, কিছু না।
মাকে আমার ডেকেছো?
হুম, হ্যাঁ বড় খোকা, কতদিন তোর সঙ্গে আমার কোনো কথা হয় না।
কি করবো মা, একে তো দেশের ভালো অবস্থা না, দুশ্চিন্তা হয় খুব, চারিদিকে যুদ্ধের দামামা বাজতেছে, তারপরে কাজেরও অনেক চাপ।
হুম, ঠিকই বলেছিস, কিন্তু এর ভিতরে তো নিজের দিকে, সংসারের দিকে একটু মন দিতে হবে, তাই না বাবা?
তা ঠিক, কিন্তু ব্যবসার তো ঝামেলা আরো বাড়তিছে। থানায় নতুন ইংরেজ সাহেব এসেছে, তারা খুব কড়াকড়ি করতেছে। আর এদিকে রফিকটাও কাজ কাম খুব ভালোভাবে শিখতে পারেনি।
আহা, রফিক তো তোর নিজের ভাই, একটু হাতে কলমে শিখায় নিবি না?
শিখবে।
বাবা, আমি ভাবতেছি আগামী সপ্তাহে একটা ভালো দিন দেখে মেজর স্বাদটা শেষ করে ফেলি, কি বলো? হ্যাঁ, এই কিছু নাই ভাই, একটু ভালো মন্দ রান্না বান্না করবো, গ্রামের দুই চারজন মেয়ে বউ ছেলে মেয়েদেরকে একটু ডাক দিব, ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি কম দিন ঠিক করে আমাকে জানাও, আমি হাসানের সাথে কথা বলে সব আয়োজন করতেছি।
আর আরেকটা ব্যাপার, ওই যে গিন্নি মারে তুমি নিজে মুখে যায় খবরটা দিয়ে আসবা।
ঠিক আছে,
এই আমাদের বংশে প্রথম সন্তান আসতেছে, খবরটা শুনলে উনি খুব খুশি হবে।
যাবো, তার খবরটা আমি নিজ দায়িত্বে দিয়ে আসবো। এবার আমি উঠি, আমার একটু হাটে যাওয়া লাগবে মা।
আচ্ছা, একটা কাজ কর তোমার, ওইখানে তোরঙ্গের ভিতরে একটা বাক্স আছে, যা নিয়ে আয়।
আনছি। এই বাক্সটা।
ছাড়ো, ছাড়ো বলছি,
ছাড়বো না।
ছাড়ো বলছি।
কি হয়েছে আমার সোনা বউটা? এখানে একা একা দাঁড়িয়ে কি করছো তুমি?
থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। কাছে আসলেই সব না, দূরে গেলে তো আমার কথা ভুলেই যাও।
আমার সোনা বউটার দেখে অভিমান হয়েছে। আচ্ছা, তোমাকে কি আমি ভুলে থাকতে পারবো? তুমি বলো।
অভিমান হবে না বুঝি? সারাদিন তো বাইরে বাইরে থাকো, আমাকে কতটুকু সময় দাও?
বাইরে বাইরে কি আর সাধে সাধে থাকি? ব্যবসার কাজ করতে হয়, মেজো ভাইকে সময় দিতে হয় না? তুমি তো বুঝো সব।
ঠিক আছে, তুমি ব্যবসা বাণিজ্যই করো, হ্যাঁ, আমার কাছে আসার দরকার কি?
এই যে এত রাগ কিসের? এত রাগ অভিমান ভালো না। মিছে মিছে রাগ করছো কিন্তু তুমি।
দাদা, তুমি এঁকে দিলে?
হ্যাঁ রে, এঁকে দিয়েছি বাধ্য হয়ে। সতীদা প্রত্যেক দিন মুখে নিয়ে নিয়ে খাওয়ায় আর ছবির কথা বলে। আর কতদিন লোকটাকে ঘুরবো বল, শেষমেশ বাধ্য হয়ে এঁকে দিলুম।
চুনি তাহলে ইটু ভাবলো কিনে যে চিঠিটা তুমি দেছো?
সতীদা বোকালো, নিজে না গিয়ে মুখে দিয়ে ছবির চিটকুটটা পাঠালো। মো গেছি চিনুর কাছে, হাতে চিঠিটা দিয়েছি কেবল, বলতে যাব সতীদা পাঠিয়েছে। অমনি নারায়ণ জেঠু ডাক পড়লো ভেতর থেকে, চুনি দিল দৌড়। বাস বলাই হলো নি সতীদা পাঠিয়েছে। ও ভেবেছিল চিঠিটা আমিই দিয়েছি।
তার লাগিয়ে চুনি ভাবলো যে চিঠিটা তুমি দেছো। দাদা, ও দাদা, কি এঁকেছিলে গো বলো না?
তুই মেলা বকবক করছিস, যা বাড়ি যা, মামি তোকে মারবে।
ও দাদা, দাদা দিন দিন কেমন পাগল হচ্ছে। কত বেলা হয়ে গেল, আজকে মুখে মা মেরেই ফেলবে।
করে মেজো হলো তো, চল তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চলো ভাবি, দেরি হলে ভাইটোর সাথে যদি দেখা লাই হয়।
হ্যাঁ, শুধু কি তাই, তাড়াতাড়ি থানার কাছে কর্তা মার ওখানে যেতে হবে। মেজো কর্তা চলে আসলে পরে তো আর রক্ষে নেই। চল চল চল।
আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে, এত সাহসের কাজ করতে যাচ্ছি, তিনি যদি জানতে পারেন রাগে আবার পাগল লাই হয়ে যায়।
ওরে বাবা রে বাবা, তোর সাহস আছে বটে। এমন সাহসের কাজ আমি করতে গেলে তো একদম মরেই যেতাম।
সাহস লয় গো ভাবি, টান এমন করে দিদি ডাকে মনে হয় নারীর বাঁধন, মাটির সাথে যেমন তাদের বাঁধন।
না রে, ওইসব বাদন টাদন না, আসলে তোর মনটাই নরম, কারো দুঃখ তুই সহ্য করতে পারিস না। আল্লাহর কাছে দোয়া করি তুই যেন সারা জীবন এমনই থাকিস। এরে এই গল্প করে কি সময় কাটাবি, তাড়াতাড়ি চল। ওই
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ভাবি দেখো তো ভাবি, এইটা যদি এইভাবে নেই তাহলে কি বোঝা যাবে?
হ্যাঁ, কাপড়টা ঠিক কর, কাপড়টা। হ্যাঁ চল।
ও ভাবি, জিনিস দরজাটা।
তোমরা কোথায় যাচ্ছ গো মেজো ভাবি? ও যেখানেই যাও, আমিও যাব তোমাদের সাথে। কতদিন বাইরে যাইনি।
আমরা আমরা তো কর্তামার বাড়ি যাচ্ছি, তোমার ওখানে গেলাম কি?
কেন? আমিও যাব সেখানে, কতদিন বাইরে যাইনি।
শুন ছোট, ওই ছোট বউ, ওই মেজ বউকে কর্তামা ডেকে পাঠিয়েছেন একটা প্রয়োজনে, তো তুই গিয়ে কি করবি? যা মেজো তুই যা।
তাতে কি, ভাবির সাথে বোন যেতে পারে না? তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি। হ্যাঁ, যাবে না কিন্তু, আমি আসছি।
কি হবে গো ভাবি, ওনারে ছাড়াও তো যাওয়া যাবে লয়, আবার গেলেও যদি আড়াল করা না যায়, ওনা যদি কয়ে দেয়।
সেই তো, ওদিকে তো আবার উনি অপেক্ষা করে আছেন, তুই তাড়াতাড়ি যেতে না পারলে তো।
লয় লয়, ওরে যেতেই হবে।
তাই তো, ওদিকে কাজ সেরে সময় মতো কর্তামার বাড়িতে যেতে হবে, না হলে তো আবার।
তাই তো ভয় করছে আমার। কথায় বলে না, যেখানে ভাগের ভয় সেখানে সন্ধি হয়। দেখা গেল সবকিছু ঠিকঠাক করে কর্তামার বাড়ি গিয়ে দেখলাম কর্তামার ট্যাম হয়ে বসে রয়েছে।
তুই না এসবের মধ্যে আবার পারিস।
আমি কি পারলাম, ভয় এমনিতে আমার গা হাত পা ঠান্ডা হয়ে আসছে, তার উপর উনা। উফ।
ওদিকে আবার যদি সময় মতো যেতে না পারি, দেখা যাবে মেজো কর্তা কাজ সেরে ওখানে এসে বসে আছে, তবে তো আবার।
ও ভাবি, আমার মাথায় কিছু আসছে না গো ভাবি, তুমি কিছু একটা বলো।
শোন, তুই এক কাজ কর, তুই তুই চলে যা। ছোট বউ আসলে আমি বলবো যে তোর দেরি হয়ে যাচ্ছিল তাই তুই চলে গেছিস, যা।
আর আচ্ছা ঠিক আছে।
কি এভাবে যাওয়া যাবে লয় গো ভাবি?
তুই এত কথা বলিস না, তাড়াতাড়ি যা, আমি যেতে বলেছি যা, তর্ক করিস না, যা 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 যা।
ও ভাবি, উনা তারপর জিজ্ঞেস করবে, উনা তারপর জিজ্ঞেস করবে, তারপর দশ জায়গায় গিয়ে বলবে তুমি ওরে চিনো লয়।
তোকে যেতে বলেছি তুই যা, আমি সামলাবো, তুই যা যা, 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 তুমি যা তুই।
কি গো, আমাকে রেখে তোমরা চলে যাচ্ছ যে?
লয় লয়, তোমার এখানে যাবো কেন?
বাহ, মেয়েটা তো দেখছি বেশ কাজের, কেমন আঠার মতো লেগে আছে মেজ বউয়ের সাথে।
জানো ভাবি, আমাকে ওনে না আমারে সবাই চিনতো। জানো কেন? কারণ আমি সারাটা দিন টই টই করে ঘুরে বেড়াতাম, চরকির মতো ঘুর ঘুর করতাম, কার বাড়িতে আম পেকেছে, কার ছাদে আচার রোদে দেয়া আছে। একবার যদি আমার চোখে পড়ে যায় তাইলেই হইল শেষ, উনার হাত থেকে রক্ষা নেই।
সে আমি তোমারে সেই ফেরিওয়ালার সাথে ঝগড়া করতে দেখেই বুঝে গেছিলাম তুমি অত নরম মনের মেয়ে লও। তোমার মতো আমার গায়ে এক মেয়ে ছিল, তোমার মতো টট্টরে, আমার সই ছিল। প্রথম দিন যেদিন তোমারে দেখতে যাই সেদিন আমার সইয়ের কথা খুব মনে হয়েছিল।
ও তাই বুঝি তুমি আমাদের বাড়িতে গিয়েছিলে তোমার দেওরের সাথে সম্বন্ধের জন্যে?
আচ্ছা ভাবি, কর্তামার বাড়ি কত বড় না? কত দাস দাসী আছে, সারাদিন বসে বসে খায়, কোনো কিচ্ছু করতে হয় না, কি সুখ না বলো?
তোমার এইসব কে বলেছে ওনা? সারাদিন বসে বসে খেলে সুখ, আর গত নাড়ালি অসুখ। বরং বসে বসে খেলে নানা রকম অসুখ হতে পারে, তখন সব খাওয়া দাওয়া মাথায় উঠবে।
আহ, তা কেন হবে? এই দেখো আমি, আমার যেমন ইচ্ছে আমি আমার বরের সাথে ঘুরে বেড়াবো, খিদে লাগলে হুকুম দিব, খাবার হাজির। কি হলো, কিছু বলছো না যে?
কি বলবো, সব তো তুমিই বলে যাচ্ছ। চলো সামনে এগোই।
বলছিলাম মাঝে মাঝে মুখ পাল্টালে দেখবে রান্নার স্বাদ একদম পাল্টে গেছে, নতুন হাতের রান্নার মজাই আলাদা।
আমার মাথাটা কাজ করছে না, আপনি বলেন কি বুদ্ধি?
শোনো, যাওয়া লাগবে হচ্ছে, ধরো তুমি আমার পেছে পেছে যাবা, আমি এই যে চা দেখছো, আমি কিন্তু চা চা বেচতেছি, যে চায়ের দোকান থেকে চা নিয়ে এসেছি। তুমি করবে কি আমার পিছিয়ে পিছিয়ে থাকবা, যখন দেখবা আমি ইশারা দেবো তখন একটা শেষ।